মোটা বুট টি। তো এটাই ভালো হয়েছে। হে বাথরুমে যে পানি ওঠে মনে হয় লেগে গেছে।
হুম।
মানে 10 নম্বর রুম ইয়া কয়জন বাচ্চা থাকে?
তাহলে একটা বেডি আর দুইটা বেড়া, বেড়া বেটি মনে হয় মা
হুম।
হরি বউ আর মনে পোলা।
ও, মানে ছেলে আর ছেলের বউ লয়ে মহিলা থাকে।
হুম।
এটা
আমি ভাও পাই না কই,
তুমি বলতে পারো না ভালো করে গুছায়া, বুঝছো?
আমি মুখটা বান্নার তো
না, তুমি ছোট মানুষ না, ভালো করে মাহো।
মাখলাম তো আবার নতুন একটা মাখি।
বেগুনি আর ডালের বড়া আর ইয়া বুট কিনে আনছে।
হুম।
হ্যাঁ, খেতে, এটা তো খেতে।
আমার খেতে। হুম।
এই কলা আঙ্গ ক্ষেতের, এই কলা, কলা আমগো ক্ষেতের,
বেগুনি ডালের বড়া আমার খেতে।
ডাইলের বড়া বেগুনি এটি আমাদের কিনা, মুড়িও কিনা, আদা পেঁয়াজ কাঁচামরিচ সব কিনা। খাও। বাটির মধ্যে দাও।
ওই সিনেমা দেখো।
হয়েছে। মুর্শেদ আসো, মুড়ি খাইতা।